Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করছি এখন বাজে প্রায় আটটায়, মানে সাতটা চুয়ান্ন। তো সকালবেলা ঘুম থেকে উঠে এইসব পরিষ্কার টরিষ্কার করা হলো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখন ভাত বসিয়েছি, কারণ তোমাদের দাদাভাই যাবে কাজে। তো ও কাজে যাওয়ার আগে আমার ভাতটা করে দিতে হবে। আর কালকে সবজি রয়ে গেছে, এই দেখো এখানে। তো এখানে বাঁধাকপি ঘন্ট, বড়া, শুকনো মাছের চাটনি এসব রয়ে গেছে, তো এগুলো দিয়েই খেয়ে যাবে। আর এখন আমি আর রান্না করবো না তরকারি, ও শুধু ভাতটা করছি। তরকারিটা রান্না করবো সেই ধরো দুপুরবেলার দিকে, বা যদি এটা দিয়েই হয়ে যায় তাহলে একদম রাতে, কারণ এই দু তিনবার করে রান্না করলে মানে অনেকটা গ্যাস খরচ হয়, তাই দু তিনবার রান্না করি না। আর এই যে এদিকে ভাত বসিয়েছি। আর কয়েকদিন থেকেই না মোটা চালের ভাত খাচ্ছিলাম, আসার পরে দুদিন চিকন চালের ভাত খেয়েছি, এখন আবার দুদিন মোটা চালের ভাত খাচ্ছিলাম। মোটা চালের ভাত খেতে খেতে ভালো লাগছিল না, মোটা চালের ভাতগুলো না আমার মানে পেটে ঢুকছিল না। অভ্যাস করতে হবে জানি, কিন্তু আমার মামি যে আছে, বড় মামি চাল দিয়ে দিয়েছিল, সেগুলো হচ্ছে চিকন চালের বাসমতি। তো আমি বাসমতি বাড়িতেও খাই না, কিন্তু এত মোটা খাই না, মানে এখানে যে মোটাটা আছে সেটা হচ্ছে তো মালয়ের মতো চালগুলো, ভাতগুলো প্রচুর মোটা হয়, তো এত মোটাটাও খাই না, ভালো লাগে না। ওর জন্য আজকে একটু চিকন চালের ভাত বসিয়েছি, কারণ তোমরা জানোই কালকে আমি একদমই ভাত খেতে পারিনি, আর কালকে খুব খারাপও লাগছিলো আমার, একদমই খেতে পারিনি বলে। তাই ভাবলাম চিকন চালটা বসাই, হয়তো একটু এটা দিয়ে খেতে পারবো, দেখা যাক কী হয়। আর এদিকে ভাতটা হতে হতে তোমাদের দাদাভাইকেও ডাক দেবো, তোমাদের দাদাভাই উঠবে, উঠে মুখ টুক ধোবে, তারপর তো কাজে যেতে হবে ওর। চলো আমি আজকে এটা গোছাবো, এটাকে ঠিকঠাক করে পরিষ্কার করবো, কারণ এটা জিনিসগুলো আমি কোথায় রাখবো আমি নিজেও বুঝে পাচ্ছি না। তোমরা অনেকেই বলেছো এটা এটা আমার ঘরে নিয়ে যেতে, ওই ঘরে না এই চৌকিটা না ছোটো, ওইটা একটু বড়, মানে এটা এমনিতে নিচা অনেকটা আবার ছোটো, আর ওইটা একটু বড় আর উঁচু, তাই এটা সাথে ওটা মিলবে না। দেখি এখন কি করি, এটাকে ওই হয় ওই ঘরে নিয়ে যাবো, নাহলে ওই পাশে ঘুরিয়ে জিনিসগুলোকে ঠিকঠাক করে রাখবো, দেখা যাক, এখনও মানে ভাবিনি। তো চলো ভাতটাকে একটু ঢেকে দিই, ভাতের উতলে চলে এসেছে, একটু ঢেকে দিই। আর এই চালটা সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তাড়াতাড়ি হয়ে যায়। চলো ভাতটা হয়ে গেলে আমার আর এগুলো টেনশন থাকবে না।
আজ তোমাদের সাথে একটা স্পেশাল কথা শেয়ার করব, যেটা তোমরা সবাই জানতে চেয়েছো। সেটা হচ্ছে আমি অরুণাচল প্রদেশের ঠিক কোন জায়গাটাতে থাকি। তোমরা অনেকেই চাচ্ছ আমার সঙ্গে দেখা করতে।
তাই আজকে আমি তোমাদের আমার পুরো ঠিকানাটা দিয়ে দেব যে আমি কোন জায়গায় আছি আর কোন গলিটার মধ্যে আছি। তোমরা অনেকেই বলছো যে তোমরাও অরুণাচল প্রদেশে আছো, আমার সঙ্গে দেখা করতে চাও। আমারও খুব ইচ্ছে করে জানো তোমাদের সঙ্গে দেখা করতে। তোমরা আমার বাড়িতে বা আমার এই রুমে আসবে, তোমাদের সঙ্গে দেখা হবে, অনেক গল্প গুজব মজা আড্ডা সব কিছুর মধ্যেই আমারও খুব ইচ্ছে করে। একা একা ঘরে আর ভালো লাগে না। এদিকে দেখো সকাল ছটা বাজে, তোমাদের দাদাভাই এখনো ঘুমিয়ে আছে, ওর কাজ আছে ঠিক সাড়ে আটটার দিকে। তো আমি ভাবলাম যে ওইদিকে ভাত টাত বসিয়ে এদিকে যত কাজ আছে আমার সারাদিনে সেগুলো শেষ করে নিই। সারাদিনের কাজ বলতে সেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এরপর তো আর আমার সেরকম কাজ থাকে না। তারপর সারাদিনই আমি মনমরা হয়ে ঘরে বসে থাকতে হয়। এই একটা মোবাইল আছে সাথে, সেই মোবাইলটাকেই সারাদিন মানে মোবাইলটা নিয়েই সারাদিন আমি থাকি। তো তাই ভাবছি তোমাদের সঙ্গেও আমার ঠিকানাটা দিয়ে দেবো, যেন তোমরাও আসতে পারো আমার সঙ্গে দেখা করতে। তোমরা এলেও এক দুই ঘন্টা আমার ভীষণ ভালো লাগবে। তো এদিকে দেখো ভাত বসিয়ে চলে গেছিলাম, এসে দেখি ভাতটা প্রায় হয়েই এসেছে আর একটু বাকি আছে। তো ভাবলাম যখন ভাতটা একটু বাকি আছে তো আমি মোছামুছির কাজগুলো শেষ করে নিই। হ্যাঁ, এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করে দিই, আমি আছি অরুণাচল প্রদেশে, একটা জায়গার নাম, তো সেটা হচ্ছে ইটানগর। তোমরা অনেকেই শুনেছো ইটানগরের যে গঙ্গা বলে একটা জায়গা আছে, সেই গঙ্গার এখানেই আমি আছি। তো সেই গঙ্গার এখান থেকে মানে গঙ্গার যে মেন মানে মানে টাউনটা আছে, তো সেই টাউনটার থেকে একটু এগিয়ে দেখবে নিচ দিকে একটা বিল্ডিং, মানে নিচ দিকে একটা রাস্তা আছে। সেই রাস্তাটা থেকে তোমরা দশ পা এগিয়ে এসেই দেখবে একটা বিল্ডিং আছে। সেই বিল্ডিংটার নাম হচ্ছে হিতাজ নামলো। সেই বিল্ডিংটার এখানেই আমি আছি, মানে সেই বিল্ডিংটাতেই আমি আছি। তোমরা সেখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারো, এমনকি ইনস্টাগ্রামেও আসতে পারো, এসে আমাকে মেসেজে জানিয়ে দিতে পারো যে কারা কারা আমার সঙ্গে দেখা করতে চাও। আমারও খুব ইচ্ছে করে তোমাদের সঙ্গে দেখা করতে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমি ঠিক কোন জায়গাটাতে আছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণটাই জানিয়ে দিলাম। হ্যাঁ, আমার কথাগুলো হয়তো তোমরা একটু আস্তে আস্তে শুনতে পাচ্ছ, কারণ তোমরা জানো আমার শরীর খুব খারাপ, আর আমি শরীর খারাপ নিয়েও কাজগুলো যখন করছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো বন্ধুরা এখানে আমি করছি এখন চা। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখেছি। কালকে তোমাদের দাদাভাই সকালে চা খেয়ে যায়নি, মানে ভাত খেয়ে চলে গেছে, চাটা খায়নি। একা একা না চাটা খেতেও ভালো লাগে না, মনটা বলে যে ও খাবে না আমি খাবো, কেমন যেন একটা লাগে। তো ভাবলাম যে চাটাও করে ফেলি, চা খেয়েও যেতে পারবে। অল্প চা খাবে, তারপর ভাত খাবে, ভাত খেয়ে চলে যাবে। আর এই কৌটোগুলো এনে যে আমার কি সুবিধে হয়েছে কি বলবো, এক একটার মধ্যে চিনি সব কিছুই রাখতে পারছি, মানে সুবিধার সুবিধা।
মা আমার কত উপকার করে দিয়েছে। আমি যদি এখন মশলার কৌটো আনতাম তবুও মনে হয় এত বড় বড় হতো না, আর এত সুন্দর জিনিস রাখতে পারতাম না। আমার গোছানো এদিকে কমপ্লিট, এদিকে তরকারি আছে, সব হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, এদিকে টেনশন নেই। এখন শুধু চাটা হবে, আমি খাবো, ওনাকে দেবো, দিয়ে তারপর অন্য কাজ করব।
রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর তোমরা জানোই কালকে আমি রান্না করেছিলাম কি বাঁধাকপিটা ছিল, তো তোমাদের দাদাভাই এটা দিয়েই খাচ্ছে। ও কিন্তু জানতো না যে এদিকে ভিডিও চলছে, কারণ ও না এই যে খাওয়ার সময় ভিডিও করলে একটু বকাবকি করে, তাই কিন্তু আমি চুপি চুপি ভিডিওটা করেছিলাম, ও বুঝতে পারেনি। আর আমরা দুজনে বসে কী যে গল্প করছিলাম নিজেও জানি না। ও আমাকে বারবার বলছিল খেয়ে নাও, আর আমি সকাল সকাল খেতে পারি না, তাই আমি খাইনি।
তোমাদের দাদাভাই চলে গেল কাজে। ও কাজ থেকে আসতে আসতে সেই সন্ধে ছটা সাতটা, এমনকি কালকে বেজে গেছে আবার সাড়ে আটটার উপরে। আস্তে আস্তে দেরি হয়, তো সারাটা দিন একাই থাকতে হবে। আর এখন বাজে সাড়ে আটটা, ও কাজে গেল সাড়ে আটটার দিকে। আবার রাত্রে যদি সাড়ে আটটার দিকে আসে তাহলে সাড়ে মানে বারো ঘন্টা বারো ঘন্টা মানে এই রুমটাতে একাই থাকি। আর এখনও সেরকম লোকের সঙ্গে চেনা জানা হয়নি, হয়তো আস্তে আস্তে হবে, কিন্তু একবারে এত চেনা জানা হয়ে যায় ওটাও তো ভালো না না। তো বলে গেছে সারাদিন রুমে থেকো, এটাই করতে হবে, রুমে থাকবো, ঠাকুর দেবো, এটাই। তো ভাবছি এখন তো আর কাজ নেই, রান্না হয়ে গেছে, একটু মোবাইলটা দেখি। আর ঘুমও ভেঙে গেছে অনেক সকাল সকাল, আর তো ঘুমও আসবে না। এখন শুয়ে শুয়ে মোবাইল দেখি, তারপর অন্য কাজগুলো করবো। তো চলো আমি এখন শুয়ে শুয়ে মোবাইল দেখতে থাকি, আর পরে অন্য কাজ তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু।
সকাল সকাল দেখছি চা পাতা নেই, তো এদিকে কিন্তু গরম গরম একটু দুধ খেয়ে নিচ্ছি। আর এখন তো লিকুইড আনা হচ্ছে ঘরে, তো লিকুইডটাই অল্প একটু গরম করে নিয়েছি। আর সকাল সকাল আমার একটা এরকম পানীয় না হলে না ভালো লাগে না। চাটা মেন আমার খুব দরকার থাকে, কিন্তু চাটা না হলে দুধ হলেও চলে। এপাশে সকাল সকাল চান করে ফেলেছি। এখন বাজে সেরকম নটার মতো। তোমাদের দাদাভাইও চলে গেছে, এর মধ্যে চানটাও হয়ে গেছে আমার। তো এই সকাল সকাল সব কিছু মিলেমিশে কাজ করাটা আমার ভালো লাগে। মানে চান করার পর যদি রান্নাটা, মানে এখন যেটা রান্না করব সকাল সকাল, তো তোমাদের দাদাভাইকে একটু সেদ্ধ ভাতের মতো করে দিয়েছিলাম, কালকে সবজি ছিল ওইগুলো দিয়েই খেয়ে গেছে। তো এখন যা রান্না করা সেগুলো করব, তাহলে একটু ভালো লাগবে। এদিকে আমি ঠাকুরটাকে দিয়ে মানে পুজোটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি সবসময় বলি ঠাকুর দিচ্ছি ঠাকুর দিচ্ছি, আর এরকম হবে না, এখন থেকে বলবো পুজো দিচ্ছি। এদিকে যে পুজোটা আমি দিয়ে নিচ্ছি, আর ড্রাই ফ্রুটস দিয়ে মানে ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু পুজোটা দিচ্ছি, কারণ ঘরে নকুলদানা নেই। নকুলদানা যখন আসবে তখন নকুলদানা দিয়ে অবশ্যই দেব। আর এখানে আমার আরেকটা ঠাকুর আছে, তো এখানে হচ্ছে হনুমান ঠাকুর। এখানে হনুমান ঠাকুরকে কিন্তু আমি এদিকে দেখিয়ে নিলাম, আর এদিকে রান্নাঘরটার মধ্যে একটু দেখিয়ে নিলাম। হয়তো কেউ বলবে যে রান্নাঘরে দেখানোর কোনো প্রয়োজন নেই, রান্নাঘরটাও না একটু ধূপকাঠি ধূপকাঠি গন্ধ করলে দেখবে ভালো লাগে। তো এদিকে প্রত্যেকটা ঘরে ঘরে দেখিয়ে, আর বিছানাটা কিন্তু সকালেই আমি ঠিকঠাক করে নিয়েছি তোমাদের দাদাভাই যাওয়ার পর পর। আর এদিকে ধূপকাঠিটা রেখে একটা প্রণাম টুকে এখান থেকে এখন বেরিয়ে যাব। হঠাৎ করে দেখছি হাতের থেকে আগুনটা এভাবে ছিটকে গেল। জানি না এখন কোন অমঙ্গল আমার সামনে দিয়ে আসছে। অমঙ্গল বলতে এটাই, আমার শরীর ভীষণ খারাপ এখন, আর দুদিন গেলে হয়তো আর বিছানা থেকে উঠতে পারবো না, কারণ যা পরিমাণ গলা ব্যথা করছে, আর মনে হয় না এই দুদিন পর গলা ব্যথাটা তাড়াতাড়ি কমবে। এদিকে সকাল সকাল চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, কারণ বাড়িতে সেরকম যখন কাজ করতাম তখন নিজেকে সেরকম টাইম দিতে পারতাম না, কারণ জানোই তো গ্রামের পরিবেশ মানে একটু হই হুল্লোড় মজা ঠাট্টা। এখন একটু নিজেকে টাইম দিতে পারি এই পাশে এসে। কাজ একটা এমন জিনিস, কখন কোন দিক থেকে আসবে বোঝাও যাবে না। আমি দুদিন থেকেই ভাবছিলাম এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করব। এই জায়গাগুলো না একটু কেমন যেন হয়ে গেছে, সেরকম নোংরা না, তবুও একটু কেমন যেন হয়ে গেছে। কয়েকদিন থেকে বা বা কয়েক মাস থেকে হয়তো এখানে কেউ থাকে না, আর আগে যারা ছিল তারা নাকি এক মাস হয়েছে এখান থেকে গেছে, তারপর মনে হয় না কোনো ভাড়াটিয়া ছিল। তো ওর জন্য দেখো জায়গাগুলো খুব নোংরা। ভাবছিলাম পর্দাগুলোকে ধুয়ে দিব, কিন্তু শরীর অসুস্থর কারণে পর্দাগুলো ধুতে পারছি না। আমার ঠান্ডা জল ধরা একদম নিষেধ, তাই আর পর্দাগুলোকে ধুতে পারলাম না এখনও।
আজকে তোমাদের দাদা ভাইও ঠিকমতো ভাত খায়নি, জানি না ওরও নাকি খাওয়া ভালো লাগছে না। সকালে ভাত দিলাম, অল্প একটু ভাত খেয়ে চলে গেছে কাজে, আর কিছু ভাত রেখে গেছে থালে। ভাবছি ও যেগুলো রেখে গেছে সেগুলো এখন খাবো। আর কিছুই যখন ভালো লাগছে না মুখে, জানি না এমন কেন হচ্ছে। ওরও নাকি, ও আমাকে বলেনি, আজকে বলছে যে ওরও নাকি কিছু ভালো লাগছে না, কোনো কিছু খেতে ভালো লাগছে না, মুখে নাকি রুচি নেই। আর ওর শরীরটাও না একটু গরম গরম, মানে জ্বর জ্বর ভাব। বললাম আজকে কাজে যেতে হবে না, তো ও বললো কাজে না গেলে খাবো কি, সামনে রুম ভাড়া চলে আসছে, সব চলে আসছে।
আর খাওয়া দাওয়ার খরচ সব কিছু মিলে আবার গ্যাস লাগবে সামনে। এখন মানে দুদিন হয়েছে ঢুকেছি রুমে, বেশি দিন তো হয়নি, কিন্তু কয়দিন আর যাবে গ্যাসটা, আসলে দুটো মাসই যাবে। আর ওকে আমি বলছি যে আমাকে একটা ইন্ডাকশান এনে দিবে, তো বলেছে যে এখন হবে না, মাত্র এসে আমি কাজে ঢুকেছি, আগে যত টাকা ছিল সব চলে গেছে টাকাগুলো, মানে আমাকে আনতে খরচ হয়েছে, তারপর সেখানে গিয়ে খরচ হয়েছে, আমাদের বাড়িতে মামার বাড়িতে কালী পুজো গেছে, সব মিলিয়ে ওর কাছে বেশি টাকা ছিল না। তো এখন বলছে যে এখন হবে না, কিছুদিন পর হবে। তো আমি বলছিলাম ওর না একটা হিটার আছে, মানে রান্না করার জন্যই একটা হিটার আছে, কারেন্টেই রান্না করে। বললাম যে ওটা এনে দাও, ওটা অন্য সাইডে পড়ে আছে, বললাম ওটা এনে দাও, ওটা দিয়ে আমি এখন আপাতত রান্নাটা করতে পারবো, কারণ যা গ্যাসের দাম এভাবে তো আমাদের পোষাবে না, না তাই বললাম। তো আজকে ভাবছি একটু বিনস এনেছিল ও কালকে বাজার থেকে, এই যে বিনস, ভাবছি একটু বিনস আর আলু ভাজা করব। আর এখানে একটা অবস্থা কি হয়েছে জানো, আমরা দুজন দুজনে মিলে এক পোয়া চালের যে কৌটোগুলো আছে সেগুলো দিয়ে দু কৌটো চাল রান্না করলে আমাদের সারাদিন চলে যায়, রাতেও হয়ে যায়। তো মানে এটা বুঝতে পারছি যে আমাদের দুজনেরই খাওয়া কমে গেছে, একদমই খাওয়ার রুচি নেই। তো বললো যে একটু স্পেশাল কিছু রান্না করলে হয়তো ভালো লাগবে। ওকে বললাম কি রান্না করব, ও আমাকে কালকে বলেছিল রাত্রেবেলা একটু শুকনো মাছ করো হয়তো খেতে পারবো। শুকনো মাছ করেছি তখন ভালো খেয়েছে, সকালে আবার শুকনো মাছ অল্প রেখে দিয়েছিলাম, সেটা দিয়েছি, তখন আবার খেতে পারছে না, বলে ভালো লাগছে না, মুখে নাকি রুচি লাগছে না। তো বললো যে আজকে একটু ঝাল ঝাল করে বিনস আর আলুটা ভাজা করবে, একটু কাঁচা লঙ্কা দিবে, শুকনো লঙ্কা দিবে, তাহলে হয়তো মুখে ভালো লাগবে। এভাবে খেলে কি চলবে? আমি বা রুমে থাকি, আমার না খেলেও মানে কম খেলেও চলবে। তো আমি যদি একটু মানে কালকে দেখেছো যেমন খেতে পারিনি, সেটা হয় ঠিক আছে আমারটা, কারণ আমি তো রুমে বসে থাকবো সারাদিন, আমার তো কোথাও কাজ নেই না। কিন্তু ও একদমই খেতে পারছে না, কেন যে আমি বুঝতেই পারছি না। দুজনেরই এক অবস্থা, দুজনে যদি বিছানায় পড়ে যায় জানি না পরে আমাদের অবস্থাটা কী হবে। সকালবেলায় ভেবেছিলাম একটু চা খাবো, তোমরা দেখলে চা ছিল না, মানে চা পাতা ছিল না, তাই একটু দুধ গরম করে খেয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো যে একটু দুধ খেয়ে নাও, দুধটা আমার ভালো লাগে না সেরকম। তো বললো সকালে একদম খালি পেটে থেকো না, আর আমার একটা অভ্যাস, আমি লোকজন ছাড়া খেতে পারি না। তো আমাকে বললো সকালে একদম খালি পেটে থেকো না, আর দুপুর হতে হতে কিছু খেয়ে নিও। দুপুর বলতে আমার তো বাড়িতে দশটা সাড়ে দশটার মধ্যে ভাত লাগতো, এখানে তো কোনো কাজ নেই, তাই হয়তো খিদেটাও সেরকম লাগে না। তো এখানে কিছু বিনস কেটে নিয়েছি। বাড়ি থেকে বাবা না আসার সময় কিছু আলু দিয়ে দিয়েছিল, তো সেই আলুগুলোও না এখনও রয়ে গেছে, তাই আলুটা আমার কিনতে হচ্ছে না এখন। তো কালকে বাজার থেকে পেঁয়াজ নিয়ে এসেছে, কারণ এখানে যে বাজারটা আছে সেটা নাকি শনিবার দিন খুব বড় করে হাট বসে, সব পাওয়া যায়। তো সেখানেই গেছিলো কালকে, ওই যে আমার যে বোনটা আছে তার হাজব্যান্ডকে নিয়ে।
তারপর আমাকে ফোন করে বললো কি কি লাগবে। আমি বলছিলাম দেখো এখন সবে মাত্র এসেছি, একটু হিসাব করে চলতে হবে, কারণ এখনও তোমাদের দাদাভাইয়ের হাতে কোনো টাকা পয়সা আসেনি, একটু হিসাব করে চলতে হবে। বললাম কিছু লাগবে না, তখন বললো যে তুমিও তো খেতে পাচ্ছ না, অল্প করে বিনস নিয়ে আসবো আর পেঁয়াজ টিয়াজ নিয়ে আসি, এরপরে হাট আবার কবে, শনিবার আসতে আসতে দেরি হয়ে যাবে। বললাম ঠিক আছে, বলেছিলাম ঠিক আছে নিয়ে আসো। তো এই যে এই আলুগুলো না আমার বাবা বাড়ি থেকে আসার সময় দিয়ে দিয়েছিল, আলুগুলো আমাদের গা জমির। আর এই নতুন নতুন আলুগুলো খেতে না দারুণ লাগছে। আর প্রথম দিন এসেই না আলু সেদ্ধ খেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল যে আলু সেদ্ধটা নাকি দারুণ লেগেছে। হ্যাঁ, নতুন নতুন আলুগুলো খেতেও কিন্তু ভালোই লাগে। এই যে একটা আলু নিয়ে নিয়েছি। আর দুজনের না সব কিছুই দেখবে, সবজি বলো যাই বলো একদম কম কম লাগে, বেশি লাগে না। দুজন রান্না করা না, আর সেরকম তো আমরা মানে দুজন মানুষ যেমন খাওয়ার মধ্যেও তো স্পার্ট। ভাবো না, ভাবো দু কৌটো চাল, দু কৌটো চাল দিয়ে আমাদের তিনবার করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো দুপুরবেলায় এক একবার খাবো, আরেকবার রাতে। আর সকাল থেকে তো সেরকম চা খেলে চা খাই, আর না হলে আজকে একটু দুধ খেয়েছি, তো ওইটুকুই। আমারও খাওয়াটা একদমই কমে গেছে। তোমার দাদাভাই আমাকে বকাবকি করে জানো, বলে কি বাড়ি যাবে যখন তখন সবাই বলবে শুকিয়ে গেছো, বর খাওয়াইনি। এটা না, মানে আমার না একটা অভ্যাস যে সবার সাথে বসে খাওয়া, সেটা হচ্ছে না বলেই আমার মনে হয় এত খারাপ লাগছে, খেতে পাচ্ছি না। আর এখানে সব কিছু কাটাকুটি করা হয় চাকু দিয়ে, আর চাকু দিয়ে তো আমি সেরকম পারি না, চেষ্টা করি আস্তে আস্তে শিখতে হবে, কারণ এখানে আমি বটি আনিনি, বটি বা দা যেটা বলো সেটা আনিনি। তবুও দেখো আলুগুলোকে কি সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, দেখো দারুণ হয়েছে কাটাগুলো। চলো এগুলোকে এখন রান্না করব, বিনস আর আলু ভাজা করব, ফুলকপি ফুলকপি আছে, আর কিছু করব না, কারণ করলে না থেকে যায়, খাওয়া হয় না। যদি করলে খাওয়া হয়ে যায় তাহলে রান্না করতে ভালো লাগে, থেকে যায় জিনিসগুলো সেগুলো তো আর ভালো না। বলতে গেলে আমাদের খাওয়ার লোক কম, আমরা দুজন মানুষ দুজনেই তো খেতেই পারি না, একটা সবজি হলে হয়ে যায়। তো ভাবছি আমি একটু শুকনো মাছ দিয়ে খাবো, কারণ আমার কাছে না সেইটা মানে কোনো কিছুই এখানে ভালো লাগছে না, খাওয়া দাওয়া কিছুই ভালো লাগছে না। ভাবছি একটু কালকে রাত্রেবেলা শুকনো মাছ করেছিলাম, দুজনে একটু পেট ভরে খেয়েছি, তাই ভাবছি আজকে একটু শুকনো মাছ করে নিই, একটু ঝাল ঝাল করে করলে না ভালো লাগবে। তো চলো আমি রান্নাটা শেষ করি।
আমাদের দাদাভাই কালকে লঙ্কা এনেছিল অনেকগুলো, দেখো এই দেখো কতগুলো লঙ্কা নিয়ে এসেছে। তো আমি প্রত্যেকটা লঙ্কার যে বটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, কিছু নষ্ট ছিল, যেগুলো নষ্ট ছিল এগুলো আলাদা করে রেখেছি। লঙ্কাগুলো এখানে রেখে দিই। লঙ্কাগুলোকে বটিয়ে যদি না রাখতাম, মানে বটাগুলো ফেলে না রাখতাম, তাহলে নষ্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার ভাজা প্রায় হয়ে এসেছে। আর এই ভাজাটা আমার কাছে খুব প্রিয়, খুব প্রিয়, খুব প্রিয়, দারুণ লাগে আমার কাছে। আর শুকনো মাছ করবো তোমাদের বললাম, শুকনো মাছের জন্য দেখো পেঁয়াজ সম্পূর্ণটা লাগবে না, এটাই হচ্ছে গন্ডগোল। দুজনের রান্না হলে সম্পূর্ণটাও লাগে না, আর পুরোটাও মানে অর্ধেকটাও অর্ধেকটাও হয় না এরকম। ওই যে অল্প একটু রসুনের কোয়া, এই যে কয়েকটা লঙ্কা আর এই যে পেঁয়াজ, আর শুকনো মাছ আছে, তো সেগুলোকে ভালো করে এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই রান্নাটা। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, তো এখন খেতে বসেছি। তোমাদের দাদাভাই যে ভাতগুলো রেখে গেছে সেগুলোই নিয়ে বসলাম। এই যে এই সাইডের ভাতগুলো সব তোমাদের দাদাভাই রেখে গেছে, আর তার থেকে এক হাতা ভাত নিয়েছি হাঁড়ি থেকে, আর বেশি নিইনি, একটু খেয়ে নিই, যদি খেতে পারি তাহলে আরও খাবো। আর আজকে একটু স্পেশাল করে শুকনো মাছের চাটনি করেছি, আর এটা করেছি। আর কালকে শুকনো মাছের চাটনি যে নিচে রয়ে গেছে, কালকে করেছিলাম টমেটো দিয়ে রাত্রেবেলায়, এটাই এখন খেয়ে নেব।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? তোমাদের হয়তো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো যে আমি ঠিক কোন জায়গাটাতে আছি। তোমরা যদি চাও অবশ্যই এসে দেখা করতে পারো, কিন্তু আমি একটা কথা বলবো, তিন চারটা দিন পর আসো, কারণ যদি কেউ দেখা করতে চাও তাহলে আমার তো শরীরটা একটু সুস্থ লাগবে, নাহলে তো আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। সেরকম এসে আমাকে দেখেই চলে যেতে হবে।